দেশ বাঁচানোর কথাও বলছেন, কিন্তু নির্মলবাবু আপনার কি মনে হয় না এই যে বিতর্কের সুযোগটা থেকে গেল, যদি শুভেন্দু অধিকারীর মধ্যে রাজনীতি, মানে রাজনীতি তো অবশ্যই এটাও রাজনীতি, কিন্তু দেশ বাঁচানোটা সব থেকে বড় রাজনীতি, কিন্তু যদি তার মধ্যে ভোটের রাজনীতির কথাটা না আনতে, কি মনে হয় নির্মলবাবু?
দেখুন অনির্বাণবাবু, আপনাকে বলি, আমার গলাটা একটু খারাপ আছে। সেটা হচ্ছে আপনি যে একটা মানে কিছু মনে করবেন, একটা বজ্জাতির কোয়েশ্চেন করেছেন, দুটো কোয়েশ্চেন
সাংবাদিকদের প্রশ্ন খারাপ লাগলে লোকে সব বলে, যাই হোক আপনি বলুন।
ভীষণ, এবং হ্যাঁ আমরা জানি এই বজ্জাতির কোয়েশ্চেন কেন বলছি আপনাকে, আপনি তিনটে ইউনিট ভাগ করে দিয়েছেন, একটা বিজেপি, একটা দেশ, একটা হিন্দু ঐক্য, তিনটে ভাগ রয়েছে।
হুম হুম হুম
সুতরাং একটা অন্যের কন্ট্রাডিক্টরি জায়গায় আছে কি না সেটা নিয়ে প্রচণ্ড একটা ডিবেট হয়ে যেতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, আপনি যে প্রশ্নটা করেছেন, প্রশ্ন দুটো কিন্তু সাংস্কৃতিক প্রশ্ন, এবং এই যে প্রশ্নটা, যে সাংস্কৃতিক প্রশ্ন, এর আমি একটা রাজনৈতিক সমাধান দেওয়ার চেষ্টা করছি।
হুম হুম
তা আপনাদের কতটা গ্রহণযোগ্য হবে জানি না, দর্শকরা কিভাবে নেবেন। পশ্চিমবঙ্গে 80,000 বুথ আছে, তার মধ্যে 17,000 বুথ সংখ্যালঘু সম্প্রদায়ের অধ্যুষিত, আর অধিকাংশ মানে 63,000 বুথ পুরোটাই হচ্ছে অন্যদের হাতে, সেখানে মানে সংখ্যালঘু অধ্যুষিত নয়।
হুম
এই যে বুথের যে ডিফারেন্সটা হচ্ছে, এর থেকে আপনি ন্যাচারালি বুঝতে পারছেন যে বাংলাকে চট করে গাজাবে ইসলাম কিংবা যাই হোক ওই ধরনের করে দেওয়া ডিফিকাল্ট হলেও হতে পারে, কিন্তু মুশকিলটা হচ্ছে একটা জায়গাতেই, এখানকার যিনি শাসক তিনি এই যে মুসলিমদের ভরণ পোষণের দায়িত্বটা নিয়েছেন, তোষণ কথাটা আমি ব্যবহার করি না, আমি ভরণ পোষণ কথাটা ব্যবহার করি। এই যে ভরণ পোষণের দায়িত্বটা নিয়েছে, তাতে কি হয়েছে, তাতে ওর প্রতি একটা ট্রাস্ট তৈরি হয়ে গেছে। এই যে ট্রাস্টিংটা তৈরি হয়েছে, এই ট্রাস্টিংটা বাউন্স ব্যাক করতে পারে। কিভাবে বাউন্স ব্যাক করতে পারে তার প্রমাণ হচ্ছে, আপনাদের 1000 জন মুসলিম হয়তো ভাবে দেশের কথা, একজন জঙ্গি দেশটাকে ধ্বংস করতে চায়, সে 10,000 মুসলিম 10,000 হিন্দুকে খুন করে ফেলতে পারে, তার এমন অস্ত্র তার হাতে আছে।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় ওই জায়গাটা বুঝতে পারছেন না, ওইটা বুঝতে চাইছেন না ইচ্ছে করে।
হুম বেশ বেশ।
সুতরাং এইখানে যখন দাঁড়িয়ে রয়েছে পুরো ডাইকোটমিটা, রাদার ট্রাইকোটমিটা, বিজেপিকে দেশ থেকে ভাগ করা, বিজেপির কাছে চ্যালেঞ্জ কিনা, হিন্দু ঐক্য রক্ষা করার ব্যাপারটা, এতগুলো জিনিস গুলিয়ে গিয়ে মমতা ব্যানার্জির যে সুবিধেটা দাঁড়িয়ে যাচ্ছে সেটা হচ্ছে মমতা ব্যানার্জি ঘোলা জলে মাছটা ধরে বেরিয়ে যাচ্ছেন।
এইখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুর্শিদাবাদে দাঁড়িয়ে কিছুদিন আগে বলে গেছেন, আপনি শো করেছেন আমিও ছিলাম, যে এখানকার মেজরিটি হচ্ছে মুসলিম এবং তাদের দায়িত্ব নিতে হবে হিন্দুদের সেভ করার, বলেছে তো।
হুম হুম ঠিক।
আজকে শুভেন্দু অধিকারী, হ্যাঁ, আজ এইবার আজকে শুভেন্দু অধিকারী ঠিক তার অপোজিট স্যালমোটা ছাড়লেন, ঠিক আছে, এবং পরিষ্কার।
আমি প্রশ্ন করেছিলাম উনি কেন পুলিশের হাতে না দিয়ে মুসলিমদের হাতে হিন্দুদের জানমাল রক্ষার দায়িত্ব দিচ্ছেন? হুম
তার মানে জিনিসটা কি দাঁড়াচ্ছে, যে একটা ধর্মীয় রাজনীতি তাকে ক্ষমতার বাটোয়ারা করে দিচ্ছেন, ধর্মটাকে ভাঙছেন, একদিকে হিন্দু একদিকে মুসলিম। বিজেপি তো হিন্দু পার্টি সবাই জানে, মমতা মুসলিম পলিটিক্স করে এটাও সবাই জানে।
বেশ,
কিন্তু প্রশ্নটা দাঁড়াচ্ছে এই যে বার এইগুলো হচ্ছে, এতে ডিভিশনটা কোথায় হচ্ছে?
আমি তো আমার প্রশ্নের উত্তর পাচ্ছি না, আমি আমার প্রশ্নের উত্তর পাচ্ছি না।
ডিভিশনটা সমাজে।
শুভেন্দু অধিকারী ঐক্যটা চাইছেন কেন? বিজেপির স্বার্থে না দেশের স্বার্থে? আপনি আমাকে বলছেন বজ্জাতি, ঠিক আছে আমি না হয় বজ্জাত নামটা নিলাম, আমার প্রশ্নের উত্তরটা দিন, প্রশ্নের উত্তরটা দিন।
এবার আমি আপনাকে বলছি, সেটা হচ্ছে সিম্পল কথা। শুভেন্দু অধিকারী এখনো অবধি ধরুন মমতা বন্দ্যোপাধ্যায় সারা জীবনে দুবার হেরেছেন, একবার শুভেন্দু অধিকারীর কাছে আর একবার মালিনী ভট্টাচার্যের কাছে।
হ্যাঁ হ্যাঁ
সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনের এই যদি কোনো শ্লাঘার জায়গা থাকে, আমি কখনো হারিনি, সেটা ভেঙে দিয়েছেন শুভেন্দু অধিকারী। সুতরাং আজকে শুভেন্দু অধিকারী দেশের কথা নিশ্চয়ই ভাববেন, ওটা চালচিত্র। কিন্তু যদি ইমিডিয়েট কজ বলেন হিন্দু ঐক্য, it is for BJP. তার কারণ হিন্দু ইউনিটি এখানে কিন্তু অনেকটাই ল্যাক করে আছে, এবং 58% যে ভোটটা আছে হিন্দু ভোট, সেই ভোটও বোধ হয় 2021-এ মাত্র 50% ছিল।
হ্যাঁ, আপনি মালিনী ভট্টাচার্যের কথা বলে আমার একটা সুবিধা বললেন, আমি কি সুবিধা সেটা বলছি, সরাসরি নীলাদ্রিবাবুকে জিজ্ঞাসা করবো। নীলাদ্রিবাবু, বামপন্থীরা খোলাখুলি শ্রেণী রাজনীতি করেন, শ্রেণী সংগ্রামের কথা বলেন, বলতে তারা লজ্জা করেন না। এখন এই মালিনী ভট্টাচার্য মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর পর আমি 89 সালের পটভূমিকায় বলছি, যে তিনটি কথা বলেননি, আমি 1 2 3 করে বলছি, যেগুলো বলেননি, উনি বলেননি এটা শ্রেণী সংগ্রামের শ্রমিক শ্রেণীর জয়, শ্রমিক ঐক্যের ফল। উনি বলেননি এটা বোফোর্সের বিরুদ্ধে গোটা দেশের দুর্নীতির যে মহাজোট তৈরি হয়েছিল তার জয়, এটাও বলেননি। উনি এটাও বলেননি এটা কংগ্রেসি বুর্জোয়া জমিদারদের বিরুদ্ধে গ্রাম বাংলার খেটে খাওয়া কৃষকদের পার্টি সিপিএমের জয়, এটাও বলেন। এই তিনটে কথা উনি বলেননি। তাহলে শুভেন্দু অধিকারী 4 বছর আগে প্রায় যেটা একটা নির্বাচন, সেটাকে হঠাৎ এখন হিন্দু ঐক্যের সঙ্গে যুক্ত করে মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে হিন্দু ঐক্যের স্লোগান দিচ্ছেন, অবশ্যই তার সঙ্গে দেশের কথা বলছেন, কিন্তু মানুষের গুলি যাবে না?
না, এখানে
এটা কি হিন্দু ঐক্য হবে না হিন্দু ঐক্য ঘেঁটে যাবে?
দুটো প্রশ্ন অনির্বাণ আসছে। প্রথম হচ্ছে হিন্দু ঐক্য না হিন্দু ঐক্য ভারত দেশের জন্য না বিজেপির জন্য? অর্থাৎ আমরা কোথাও ধরে নিচ্ছি বিজেপির জন্য দেশের জন্য একসাথে হতে পারে না, বিজেপির জন্য হলে দেশের জন্য।
তা আমি বলিনি তো, তাহলে সেটা বলুন যে এটা দুটো এক।
তাহলে প্রশ্ন কেন?
দ্বিতীয় প্রশ্ন অনির্বাণ, হিন্দু ঐক্য না, দুটো এক হতেও পারে।
আমি তো প্রশ্ন করবি, আপনারা প্রমাণ করুন যে দুটো এক, আমার কোনো অসুবিধা নেই, হতেই
ওটা আমি
দু নম্বর কথা হচ্ছে যে হিন্দু ঐক্য মানে হিন্দু ধর্মাবলম্বীদের ঐক্য নাকি হিন্দু সংস্কৃতিতে যারা বিশ্বাস করে তাদের ঐক্য?
পারে। হ্যাঁ,
ভারতের অন্য নাম কিন্তু হিন্দুস্তান। নেতাজি সুভাষচন্দ্র বসু তো সাম্প্রদায়িক মানুষ ছিলেন না, তার স্লোগান ছিল জয় হিন্দ, যেটা হচ্ছে জয় হিন্দুস্তানের শর্ট এন্ড ফর্ম।
বেশ বেশ,
যেসব মুসলমানেরা ভারতে থেকে হিন্দু সংস্কৃতিতে বিশ্বাস করে তারাও হিন্দু গ্রেটার ফ্যামিলির অংশ, কারণ এক সময় তারা হিন্দু ছিল, পরবর্তীকালে যে কোনো কারণেই হোক তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে এবং অনেকে অন্য ধর্ম গ্রহণ করেছে, কিন্তু তারা বৃহত্তর হিন্দু সমাজের অংশ।
ঠিক।
কিন্তু সেই ঐক্য দরকার। জিহাদি একটা অংশ আছে মুসলমান শ্রেণীর মধ্যে যারা অনুপ্রাণিত হচ্ছে হয়তো আরবি জিহাদের দ্বারা, এই অংশটার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর দরকার। আপনি বাংলাদেশে দেখুন, বাংলাদেশে আওয়ামী লীগ ছিল, আবার এখন যারা ক্ষমতায় আছে নাম করছি না, তারাও ছিল।
শুভেন্দু তো বলছেন বাংলাদেশ, তৃণমূল বলবে আপনাদেরকে যে বাংলাদেশে হচ্ছে আমাদের কি, কিন্তু আসলে সব হিন্দু স্বার্থ এক।
এবার
আমি সেখান থেকে বুঝতে চাইছি।
এই কথাটা বলছি, আওয়ামী লীগ কি হিন্দু সমাজের অংশ নয়? অংশ আমি বলবো, কারণ তারা হিন্দু সংস্কৃতিতে বিশ্বাস করতো সম্ভবত অনেকাংশেই, কিন্তু এখন যারা ক্ষমতায় তারা জিহাদি সংস্কৃতিতে বিশ্বাস করে।
ঠিক।
লড়াইটা হচ্ছে হিন্দু সংস্কৃতির সাথে জিহাদি সংস্কৃতির। হিন্দু সংস্কৃতির মধ্যে সমস্ত ধর্মকে এক করে দেওয়ার স্পিরিট আছে, যেটা স্বামী বিবেকানন্দ নেতাজির মধ্যে সঞ্চারিত।
তাহলে আমি আজিজুল বাবুর কাছে যাবো এবার। অধ্যাপক আজিজুল বিশ্বাস, আপনার কি মনে হয় যদি সংস্কৃতির সঙ্গে এই লড়াইটা হয় যেটা বলছেন নীলাদ্রিবাবু, তাহলে হিন্দু ঐক্যের সত্যি একটা বিরাট বড় চান্স আছে বিজেপি পরীক্ষায় পাশ করে যাবে? কি মনে হয় আপনার আজিজুল বিশ্বাস?
দেখো, আজকে 25শে জানুয়ারি গোটা জাতি জাতীয় ভোটাধিকার দিবস পালন করছি আমরা আজকে। অর্থাৎ গণতন্ত্রের সবচেয়ে একদম প্রাইম জায়গা থেকে আজকের দিনটা আমরা সেলিব্রেট করছি। সেই জায়গা থেকে আজকে হিন্দু ঐক্যের ডাক শুভেন্দুবাবু দিয়েছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।